ইচ্ছে করে যারা জীবনের বিনিময়ে জীবিকা কেনে তাদের বিষয়ে কিছু বলার নেই আমাদের, কিন্তু যারা অসহায় মানুষের সরলতাকে পুঁজি করে ফাঁদে ফেলে তাদের অনুসন্ধান করে আপনাদের সামনে তুলে ধরাতেই নিরলস তালাশ টিম। এবারের পর্বে হারিয়ে যাওয়া একজনকে খুঁজে বের করতে গিয়ে এমন এক অন্ধকার জগতে ঢুকতে হয়েছে আমাদের, এবং সেই জগতের অলিগলিতে ঘুরতে ঘুরতে এটা পরিষ্কার হয়েছে যে সেটার কোনো কুল কিনারা নেই। সেখানে মানুষ বিক্রি হয়ে যায় নিজের অজান্তেই, একবার ফাঁদে পড়ে তারপর আর বেরোতে পারে না। তালাশে আমরা প্রাথমিকভাবে কোনো ঘটনা যেভাবে দেখানোর পরিকল্পনা করি, বাস্তবায়নের ক্ষেত্রে গিয়ে বেশিরভাগ সময় তার উল্টোটাই ঘটে। কারণ অনুসন্ধান যত এগিয়ে যেতে থাকে দৃশ্যপট ততই বদলাতে থাকে। এবারও তাই হয়েছে। আমরা অনুসন্ধান শুরু করেছিলাম ঢাকা থেকে, কিন্তু অনুষ্ঠান শুরু করতে হচ্ছে ময়মনসিংহ থেকে। ময়মনসিংহের গৌরীপুর উপজেলার একটি গ্রাম। এখানকার অধিকাংশ মানুষই নিম্ন আয়ের। টানাপোড়েনের সংসারে সন্তানও আয়ের উৎস তাদের। মেয়ে সন্তান একটু বড় হলেই ঢাকায় পাঠান পোশাক কারখানায় বা অন্যের বাসা বাড়িতে গৃহকর্মী হিসেবে। এই গ্রামের বাসিন্দা জামাল উদ্দিন দিনমজুর। তার বড় মেয়ে তামান্না। গল্পের শুরুটা তাকে দিয়েই। জামাল উদ্দিন তামান্নাকে বোন জামাইয়ের সঙ্গে পাঠিয়েছিলেন ঢাকার একটি বাসায় কাজের জন্য। কাজও করে বছর দেড়েক। তারপর একদিন খবর আসে তামান্নাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
রাইতে হইলে হারাতে হজার ঘুমায় না, চিন্তা।
2 বছর হলো তামান্নার কোনো খোঁজ নেই।
আমার ছেলের না ভাই, আমি তার কারণে আমার হাতে নিয়ে আসছি।
জামাল উদ্দিনের সেই বোন জামাইয়ের নাম জজ মিয়া।
কোথায় দিয়ে এসেছিলেন?
ধানমন্ডি।
ধানমন্ডি কোন জায়গায়, কোন বাসায়?
স্যান্ডেল হাসপাতালের কাছে।
তামান্নাকে খুঁজে পাবার জন্য এই পরিবারের একমাত্র ভরসা এখন সৃষ্টিকর্তা, কারণ প্রতিদিনের পেট চালানোর দায় তাদের। থানা পুলিশ বা আইন আদালত করে মেয়েকে খুঁজে বের করার সামর্থ্য তাদের নেই। কিন্তু ময়মনসিংহের এ এলাকায় আমরা দেখলাম শুধু তামান্না নয়, আরো অনেকেই হারিয়ে গেছে। অনুসন্ধানে দেখা গেল গৌরীপুরের শুধু এই গ্রামেরই অর্ধশতাধিক কিশোরীকে ঢাকা সহ আশেপাশের এলাকাগুলোতে কাজের জন্য পাঠিয়েছে তাদের পরিবার। তামান্নার পরিবারের সাথে কথার সময় পাশ থেকে আরেকজন কি যেন বলার চেষ্টা করছিলেন।
আমার মায়াটা তো
ঘটনা কি তাহলে?
মালিয়ার নাম হয়েছে মিলন, আর মালিয়ার বোন নাম হয়েছে নায়েম, আর দানবন্দি নিউ মার্কেট, তার নিউ মার্কেট আছে।
আরো কয়েকজনের নিখোঁজ সংবাদ পাওয়া গেল।
তারা কিছুদিন রাখিয়া তারা এই বাসাতে এই বাসাত নিচে গাই নিয়ে কইছিল হারায় গেছে।
আমারই সন্তান হারাইলো, মানে দুইটা পয়সার কারণে বাসা বাড়িতে কাজে দিয়েছিলাম। আমি গরিব মানুষ।
যারা হারিয়ে গেছে তাদের শ্রম বিক্রি হয়েছিল প্রতি মাসে 700 থেকে 800 টাকায়। প্রথম 2-3 মাস স্বাভাবিক থাকে, তারপর হঠাৎ বন্ধ হয়ে যায় সে উপার্জন। কারণ
কাজ করবার লাগে নিচ্ছে, বাদে যে নিচে 8 বছর ধরে তুই যে ভাই না।
কত কাজ করছে কলে 20 বছর তোর সেরে আইতো না, 20,000 টাকা বেচ চলছি।
তারু আর মেগি দম্পতি এই তিনজনকে কাজের জন্য ঢাকায় নিয়েছিল। এবার তারু ও মেগিকে খুঁজে বের করার সিদ্ধান্ত নিল তালাশ টিম। কিন্তু বাড়িতে তাদের পাওয়া গেল না। দুজনে ঢাকায় থাকে।
এখন 5-6 বছর ধরে ঢাকা, তার নিজস্ব চাকরি টাকরি করে বাড়িতে।
ময়মনসিংহের তামান্নার নামটি মনে রাখুন আপাতত, আমরা তাকে খুঁজে বের করার চেষ্টা করব নিশ্চয়। কিন্তু এবার ঢাকায় ফিরতে হবে, কারণ প্রায় 6 মাস আগে অষ্টম শ্রেণী পড়ুয়া এক কিশোরী কোচিং ক্লাস করতে গিয়ে আর ফিরে আসেনি। তার কি পরিণতি হয়েছে সেটা কি জানা সম্ভব? ঢাকার গেন্ডারিয়ার নামাপাড়া বস্তি, প্রায় 3 যুগেরও বেশি সময় ধরে এখানকার বাসিন্দা নাসিমা আক্তার। স্বামী সেলিম মিয়া সবজি ব্যবসায়ী, 2 মেয়ে আর এক ছেলে তাদের। কিন্তু একজন নেই হঠাৎ করেই। নাসিমা আক্তারের ছোট মেয়ে রীতা 2014 সালের জেএসসি পরীক্ষার্থী ছিল।
সকালে 10টা বাজে স্কুলে গেছে কুচিনে, আর মেয়েরা বাড়িতে আহে নাই বাড়িতে। মেয়েটারে নিয়ে আইমু, বহন বড়টারে নিম, এমন কাম কইরা দিম জীবন আর কইতেও পারবা না।
2014 সালের আগস্ট মাসে নিখোঁজের সময় রীতার বয়স ছিল 14। তার সাথে প্রেমের সম্পর্ক হয়েছিল প্রতিবেশী মীর হোসেন আর শাওনের বন্ধু সাদ্দামের সঙ্গে। এরপরই 15 আগস্ট স্কুলে গিয়ে আর ফিরে আসে না রীতা।
ঘটনার 4-5 দিন পর থানায় যান নাসিমা। গেন্ডারিয়া থানায় সাদ্দাম, মীর হোসেন, শাওন সহ সুজন নামের আরেকজনের বিরুদ্ধে সাধারণ ডায়েরি করেন। গ্রেপ্তারের পর অভিযুক্তরা স্বীকার করে যে মাত্র 20,000 টাকায় রীতাকে বিক্রি করে দিয়েছে তারা।
যে ভিকটিমকে যেখানে তারা বিক্রি করছে সেই দৌলতদিয়া পতিতা পল্লী, সেখানে আমরা সাথে সাথে অভিযান পরিচালনা করি এবং আমরা সারাত্রব্যাপী মোটামুটি পতিতা পল্লী পুরোটাই আমরা তল্লাশি করি।
এবার একটা ভিন্ন চরিত্রের মুখোমুখি তালাশ টিম। সেই চরিত্র আমাদেরকে অনুসন্ধানের মূল পথে নাকি অলিগলিতে নিয়ে যাবে, সেটা একটা বড় চ্যালেঞ্জ। হারিয়ে যাওয়া মেয়েগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই পরিণতি কি হয় সেটা বের করাটাকেই অনুসন্ধানের মূল টার্গেট হিসেবে নিয়েছে তালাশ টিম। সুরভি আক্তার স্বামী সন্তান সহ ভরপুর সংসার ছিল, ছিল স্বামীর যৌতুকের দাবিও, তাই ভেঙে যায় সংসার। দিশেহারা হয়ে পড়ে সুরভি। তখন যাত্রাবাড়ির নাজমার সাথে পরিচয় হয় তার। নাজমার সাথে বোনের সম্পর্ক গড়ে ওঠে। একসময় সুরভিকে কাজের জন্য বিদেশে পাঠানোর প্রস্তাব দেয় নাজমা।
60-70 হাজার টাকার মতো ওনাকে দিলাম।
সুরভির সম্মতিতেই নাজমা তাকে বিদেশ পাঠায়। আসলে সুরভি বিক্রি হয়ে যায়।
সাতক্ষীরা থেকে মোটরসাইকেলে নিয়ে গেছে। তারপর ওইখান থেকে যাওয়ার পরে একটা ছোট নদী ছিল, ওইটা আর কি সাঁতরায় যাইতে হয়।
বিদেশে কোথায় ঠাঁই হয়েছিল সেটা জানতে চাই সুরভির কাছে, জানতে চাই সেটা কেমন জীবন।
যখন ইন্ডিয়া চলে গেছি, ওইখানে যাওয়ার পর জোর জবরদস্তি করে যখন আমি ছিলাম, আমার হাতটা তো কাটা, আমাকে অনেক ই করছে, টর্চারিং করছে। আমার পিঠেও দাগ আছে মাইরের, কপালে তো আছেই, এখানে অনেক মারধর করতো, শিকল বাইন্ধা রাখতো, এভাবে আমাকে এক রুমে তালাবন্দি করে রাখতো।
একসময় ভারত থেকে পালিয়ে আসে সুরভি, কিন্তু জাল থেকে বেরোনোর সব পথ বন্ধ।
ওই যে সাথী আর হায়দার ভাই যিনি, ওনারা আমারে ফোন দিয়ে বিভিন্ন নাম্বারে ফোন টোন দিয়ে জ্বালা যন্ত্রণা করতো, বলতো যে তুমি যদি আমাদের বাসায় না আসো তাহলে এই ছবিটা নেটে ছেড়ে দেব।
অনুসন্ধান করতে করতে যত গভীরে যেতে থাকে তালাশ টিম, ততই ভিন্ন এক অন্ধকার জগতের দ্বার উন্মোচিত হতে থাকে। হারিয়ে যাওয়ারা যেন সেই অন্ধকার জগতের স্থায়ী বাসিন্দা হয়ে গেছে। তিলপাপাড়ার 17 নম্বর রোডের টিউলিপ জমিদার ভিলা বাহির থেকেই চোখ জুড়িয়ে যায়, না জানি ভেতরে কেমন। কিন্তু তালাশ টিমের কাছে ভিন্ন তথ্য আছে। এই ভবনের ৮ তলার একটা ফ্ল্যাটে নাকি অল্প বয়সী মেয়েদের কিনে আটকে রাখা হয়, বাধ্য করা হয় অবৈধ কাজে, কাউকে কাউকে পাচার করা হয় বিদেশে। তখন সন্ধ্যা প্রায় ৬টা। টিউলিপ ভবনের ভেতরে ঢুকতে খিলগাঁও থানার সহযোগিতা নেওয়া হলো।
ভেতরে ঢুকলো তালাশ টিম। কেয়ারটেকার সাগর আর এক মহিলা ছাড়া কাউকে পাওয়া গেল না। তবে রুমের অবস্থা সন্দেহজনক। তালাশ টিমের নজর এড়িয়ে পালানোর চেষ্টা করল সাগর। বাসার নিচে পুলিশ আটকে দিল সাগরকে। এদিকে ভেতরে কাউকে না পেয়ে ছাদে গেল তালাশ টিমের সদস্যরা, চারজন। ছাদের আরেক পাশে লুকিয়েছিল আরেকজন। তারা কিভাবে এলো এখানে?
আমার আম্মুকে একটা ছেলে খালা করে ডাকতো, তো আমি ভাইয়া করে ডাকতাম। তো আমার বলছে কি, আম্মুর বলে কি, মানে বলতো আমি অনেক অনেক মানে আমার আম্মুকে অনেকবারে বলতো, আমি তোমার বড় মেয়েকে নিয়ে যাব আমাদের বাসায়। তো আম্মু বলে কোথায়? ফার্ম গেট। ফার্ম গেট বলা করে এই জায়গায় নিয়ে এসেছে।
তাই
আপনি কি এখানে স্বেচ্ছায় আসছেন না আপনার জোর করে নিয়ে এসেছে?
না, আমার বোন পাঠাই দিছে।
বয়স জিজ্ঞেস করলে সবচেয়ে কম যা বলে তা হলো 18।
আমার 18 চলতেছে।
সত্যিই চলতেছে?
হ্যাঁ।
আপনার বয়স কত?
18।
আপনার নাম কি?
নূপুর।
আপনার বয়স কত?
আমার 17।
আপনার নাম কি?
কেয়া।
বয়স কত?
18।
কিন্তু একজনকে দেখে তার 18 বছর বয়স হয়েছে কিনা সন্দেহ হলো।
এপ্রিল মাসের 28 তারিখ 13 বছর পূর্ণ হইব।
বাসায় ঢোকার সময় প্রথম যে মহিলাকে পাওয়া যায় সে নাকি বেড়াতে এসেছে।
আমি কিছু করি না, আমি এসে ডাক্তার দেখাইতে।
এই মহিলার নাম রত্না। সে কি সত্যি কথা বলছে?
আমার কাছে রান্না বান্না করি, ওদের খাওয়া দাওয়া করাই।
এই ব্যবসার সাথে তাহলে জড়িত কারা?
বাসা থানায় মালিক আছে, সাগর আছে, কায়সার আছে। আজকে পনেরোকে নিয়ে আসছে ওই মেয়েটাকে।
কিন্তু ঘটনাস্থলে তারা নেই। কেউ ইচ্ছে করে এমন জগতে ঢুকে পড়ার সিদ্ধান্ত নিলে কারো কিছু করার নেই, কিন্তু অনেককেই ফাঁদে ফেলে ছুড়ে দেওয়া হচ্ছে অন্ধকারে। এমনকি শিশুরাও এই ফাঁদ থেকে মুক্ত নয়। আমরা আপনাদের তামান্নার নাম মনে রাখতে বলেছিলাম, কিন্তু এখন পর্যন্ত সে ব্যাপারে কোনো কুল কিনারা হয়নি। 4 মিনিট পর আসছে। পথে নামলে পথই গন্তব্য চিনিয়ে দেয়। সেই ময়মনসিংহের তামান্নার সন্ধানে নেমে যে জগতের খোঁজ খবর পাচ্ছি আমরা, তার শিকড় অনেক গভীরে। সেখানে মানবিকতা বলে কোনো শব্দ নেই, সবই পণ্য, সবই ব্যবসা। ঢাকার মীর হাজারীবাগ এলাকা। তালাশ টিম জেনেছে মিজানুর রহমান ওরফে মিলন ভান্ডারী এখানেই থাকে। তার নামে বিভিন্ন থানায় একাধিক নারী পাচারের মামলা আছে। বাসাটিতে তালাশ টিমের নজর।
ছুটল তালাশ টিম। দরজা খুলে যে বেরিয়ে এলো সে মিলন ভান্ডারীকে চেনে না।
আপনার নাম কি?
মিজানুর রহমান।
মিলন আপনার নাম না?
না।
কিন্তু আমরা জানি সেই মিলন। স্বীকার করলো, তবে একটু পরে।
মিজানুর রহমান মিলন।
মিজানুর রহমান মিলন।
জি।
মিলন ভান্ডারী আপনার নাম?
জি।
আরেকজনের নাম বাবুল, এলাকারই বাসিন্দা। একটু পর এক মহিলা।
আর এই যে আমার খালা।
মিলনের খালা সেলিনা চৌধুরী, তার সাথে যে, তার নাম সাথী।
আমার মেয়ের ঘরে নাতি।
কিন্তু ভিন্ন তথ্য দিল সাথী।
মিলন করলে না নাম হের নানিটাকে, তারপর আমার কইছে যে আমার নানি তুই নানি ডাকিস।
কারো সাথে কারো কথার মিল পাওয়া গেল না, বোঝা যাচ্ছে ঘাপলা আছে। তারপর মিলন ভান্ডারী।
দেহ ব্যবসার সাথে কতদিন যাবত আছেন?
এই 5-7 বছর ওনার সাথে জড়িত।
ঘটনাস্থলে হাজির বাসার মালিক।
আমি বেলাকমেল করে বিয়ে করছি। হ্যাঁ,
এমন এক দুইজন আটক হলে তাদের কি পরিণতি হয় বা তাদের কর্মকাণ্ড আসলেই বন্ধ হয় কিনা সেটা জানার আগ্রহ আছে তালাশ টিমের। আর সেটা আমরা এই মিলন ভান্ডারীর ঘটনার মাধ্যমেই জানতে চাই। তাই এই মামলার দিকে বিশেষ নজর থাকবে। একটা গোপন জায়গার খবর এসেছে তালাশ টিমের কাছে, দেখতে হবে সেখানে কি আছে। তালাশ টিমের কাছে খবর আছে সুতিখালপাড়ের এই বাসায় অনেকদিন ধরে একজনকে আটকে রাখা হয়েছে। সত্যটা জানতে হলে বাসার ভেতরে ঢুকতে হবে। যাত্রাবাড়ি থানা পুলিশের সহযোগিতা নিল তালাশ টিম। প্রথমে এক ছেলে আর এক মেয়েকে দেখা গেল, রান্নাঘরে আরেকজন। তথ্য বলছে এই সেই মেয়ে যাকে আটকে রেখে ভিন্ন কাজ করানো হচ্ছে, কিন্তু এ ব্যাপারে কথা বলতে ভয় পাচ্ছে সে। মনে হচ্ছে কাউকেই বিশ্বাস করছে না। তবে সে বর্তমানে কোথায় আছে তাও জানে না।
এটা তুমি কোন জায়গায় আছো এটা জানো?
কিন্তু এখানে এলো কিভাবে?
প্রথমে হায়দ্রাবাদ আসছিলাম, তো ওইখান থেকে একটা দালাল আছে, বাবা পেশা করে, ওই দালালে ওনার হাতে উঠাই দিয়ে।
সে তার পরিবারের কাছে ফিরতে চায় কিনা জানা দরকার।
বাবা মার কাছে যেতে চাও?
যেতে চাই।
যে মহিলা এই মেয়েকে আটকে রেখেছে তার নাম বেবি রানী।
না না, আমি তো কোনো আটকে রাখিনি, প্রশ্নই আসে না।
তারপর
ক্ষতি করে তোর কোনো লাভ নাই মা।
বেবি সহ মেয়েটিকে থানায় নিয়ে গেল পুলিশ।
থানায় নেয়ার পর মেয়েটি যেসব তথ্য দিল তাতে অবাক হতে হলো। অনুষ্ঠানের শুরুর দিকে ময়মনসিংহের গৌরীপুরের জামাল উদ্দিনের হারিয়ে যাওয়া মেয়ের সাথে এই মেয়ের দেয়া তথ্য হুবহু মিলে যাচ্ছে। তার মানে এটাই জামাল উদ্দিনের হারিয়ে যাওয়া মেয়ে তামান্না। এরপর জামাল উদ্দিনকে খবর দিল তালাশ টিম। পরদিন তামান্নার বাবা মা ঢাকায় এসেছে। প্রায় 2 বছর পর তামান্নাকে ফিরে পেল। যে 2 বছরের গল্প তামান্না কাউকেই বলতে পারবে না। একটু আগেই বলেছি, এমন ঘটনার সাথে জড়িত কেউ আটক হলে তার কি পরিণতি হয় সেটাও দেখার আগ্রহ আছে আমাদের। আর সেটা দেখতে হলে এবার একটু আদালত প্রাঙ্গণে নজর দিতে হবে। মিলন ভান্ডারী আর টিউলিপ ভবনের ঘটনায় কি হয় তা দেখতে সিএমএম আদালতে তালাশ টিম। কায়সার টিউলিপ ভবনের ওই ব্যবসায়ী তিনজনের একজন, পনির ওই ব্যবসায়ের আরেক অংশীদার। ক্যামেরার নজর তাদের দিকে, তারাও ক্যামেরা দেখেছে। পিছনিতেই আরেক ব্যবসায়ী মানিককেও পাওয়া গেল। এই তিনজনের কথাই বলেছিল টিউলিপ ভবনের রত্না নামের ওই মহিলা। আজ তারা এসেছে ওই দিন যারা আটক হয়েছিল তাদের মামলার তদারকি করতে। আদালতে মীর হাজারীবাগ ও টিউলিপ ভবনের সকল আসামি। পুলিশের দেয়া অভিযোগপত্র পাওয়া গেল। তাতে যা দেখা গেল তার সাথে বাস্তবতার অনেক গরমিল। টিউলিপ ভবনের ঘটনার অভিযোগপত্রে বলা হয়েছে, দেহ ব্যবসা সহ অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকা অবস্থায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তদের। জিজ্ঞাসাবাদে তারা তা স্বীকারও করেছে। তাই ৭৪ ধারায় তাদেরকে আদালতে পাঠানো হয়েছে। অভিযোগপত্রে প্রত্যেক কিশোরীর বয়স দেখানো হয়েছে ১৮, কিন্তু সে সময় একজন নিজেই বলেছিল তার বয়স ১৩ বছর।
এপ্রিল মাসের ২৮ তারিখ ১৩ বছর পূর্ণ হইব।
এমন হলো কেন জানতে হবে পুলিশের এসআই সাইফুল ইসলামের কাছ থেকে। তিনি থানায় নেই, গোরানবাজার এলাকায় তাকে পাওয়া গেল, কিন্তু তিনি এড়িয়ে যেতে চাইলেন।
মানে আপনি কি মামলা দিছিলেন?
290-র মামলা সবগুলো 18 বছর দিয়ে চালান দেওয়া হয়েছে।
আরও স্পষ্ট করে জানতে খিলগাঁও থানার ওসির সাথে কথা বলতে চাইলে তিনি ডিসি মিডিয়াকে দেখিয়ে দিলেন। অন্যদিকে মিলন ভান্ডারীর গ্রেপ্তারের ঘটনায় অভিযোগপত্রে পুলিশ লিখেছে, রাস্তার উপর প্রকাশ্যে হই হুল্লোড় করে জনসাধারণের চলাচলের প্রতিবন্ধকতা ও যানবাহন চলাকালে বিঘ্ন ঘটায় অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। থানায় আনার পর জিজ্ঞাসাবাদে সন্তোষজনক জবাব না পাওয়ায় অভিযুক্তদের ডিএমপি অধ্যাদেশ ৭৭/১০০ ধারায় অভিযুক্ত করে আদালতে পাঠানো হলো। আসলে মিলন ভান্ডারী কিভাবে কোথা থেকে আটক হয়েছিল সেটা আরেকবার দেখুন।
এক্ষেত্রেও কেন ঘটনা উল্টে গেল তা তো শ্যামপুর থানার এসআই মোহাম্মদ সোহাগ চৌধুরী ভালো বলতে পারবেন।
এটা কি ওসি স্যারের নির্দেশে হয়েছে?
আমরা যা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া কোনো কাজ করি না।
শ্যামপুর থানার ওসি নূরে আজম মিয়াও এ ব্যাপারে কথা বলবেন না। দেখি এ বিষয়ে মানবাধিকার কর্মীদের অভিজ্ঞতা কি।
পুলিশ লিখে থাকেন যে এরা স্বেচ্ছায় এই ব্যবসা, এই পতিতা ব্যবসা করছে। তখন আদালত তাদের সামান্য কিছু জরিমানা করলে পুনরায় পাচারকারীরা আবার সেই পতিতা ব্যবসা করান।
এবার দেখি ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনসের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদুর রহমান কি বলেন। খিলগাঁও থানার ওসি তো তার সাথেই কথা বলতে বলেছেন।
কখনোই কোনো অপেশাদার আচরণ অথবা ব্যক্তিগত বিচ্যুতির দায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রহণ করবে না।
শুধু রাজধানীরই বিভিন্ন থানাতে প্রায় ৬,০০০ মেয়ে শিশু থেকে শুরু করে তরুণী পর্যন্ত হারিয়ে যাওয়ার সাধারণ ডায়েরির রেকর্ড আছে। পুরো দেশে এই চিত্র আরো মারাত্মক হতে পারে। আমাদের অনুসন্ধান বলছে সাধারণত দরিদ্র পরিবারের মানুষেরাই এই ফাঁদে পা দেয় বেশি, টার্গেটও তারাই। এবার যেতে হবে, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক তালাশ, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, 149 150, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। ইমেইল করতে পারেন talash@independent24.tv এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।